তো আজ অগ্রহায়ণ মাসের ষোলো তারিখ, অর্থাৎ শুক্ল প্রতিপদা, দুই হাজার একাশি বিক্রম সম্বত সোমবার। তো এখানে সূর্য উদয় সকাল ছয়টা চার মিনিট এবং সূর্য অস্ত হয়েছে সন্ধ্যা চারটা চল্লিশ মিনিটে এবং চন্দ্র উদয় হয়েছে সকাল সাতটার সময় এবং চন্দ্র অস্ত হয়েছে পাঁচটা একুশ মিনিটে। আজকে হচ্ছে শুক্ল প্রতিপদা তিথি, নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, সূর্য রয়েছে বৃশ্চিক রাশিতে এবং চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশিতে। তো এই হচ্ছে আমাদের সূর্য, সূর্য রয়েছে কি বৃশ্চিক রাশিতে এবং এই হচ্ছে আমাদের চন্দ্র অর্থাৎ চাঁদ, চাঁদও রয়েছে কি বৃশ্চিক রাশিতে। তো যেহেতু আজকে শুক্লপক্ষের প্রতিপদা তিথি, তাই আমরা কি পৃথিবী থেকে চাঁদকে হালকা পরিমাণ দেখতে পাচ্ছি।